Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। তো দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে হাজির হয়ে গেছি। তো আজকে যাচ্ছি আমরা হচ্ছে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। দেখো সবাই বেরিয়ে পড়েছে। তো দেখো আমার ছেলে কত খুশি হয়েছে, ডাঙ্কার বা আওয়াজ শুনছে আর নাচ করছে। ওর তো খুব আনন্দের আর সীমা নেই। তো বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও বানাতে পারিনি, খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি। বাড়ি থেকে রুটি তরকারি সব বানিয়েছে আমার মা, আর এদিকে আমার ছেলেকে নিয়ে গোছাতে গোছাতে আমার দিন শেষ হয়ে গেছে। তার জন্য বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও বানাতে পারিনি। তাড়াতাড়ি চলে এসেছি গাড়ির কাছে, নাহলে আমার বাবা খুব রাগ করছিল। সবাই গাড়িতে উঠে গেছে, তারপরে আমরা এসেছি। আর এদিকে সবাই বেশ আগে আগেই যায় আর কি, কারণ ওদিকে তোমার ঢুকতে গেলে অনেকে গাড়ি লেট হয়ে গেলে গাড়ি ঢুকতে দেয় না আর কি, পুলিশের পাহারা বসিয়ে দেয় আর কি। অনেক ভিড় হয়ে যায়, তো ওর জন্য গাড়ি সেরকম একটা চলতে দেয় না। তার জন্য সকাল সকাল সবাই বেরিয়ে পড়েছিল। তো সবাই আগের দিন থেকে যাওয়া শুরু করে দিয়েছিল, কিন্তু আমাদের সবারই ধরো বাড়িতে কাজ থাকে, তো কাজ সেরে একবারে যাবে আর কি, দুদিন থাকবে বলে ওর জন্য একটু লেটেই বেরোচ্ছিল সবাই। তো দেখো উপরেও একটা বসার জায়গা মাচা মতন বানিয়েছিল। তো এদিকে সবাই নিচে বসে আছে আর ওদিকে উপরে সবাই ডাঙ্কা বাজাচ্ছিল। তো নিচে গরম লাগছিল অতিরিক্ত মাচার নিচে, আর উপরে তো ওরা ভালোই মজায় মজায় আসছে, হাওয়া লাগছে, কিন্তু রোদ ছিল তো মজা আর অতটা আসেনি। তো দেখো সবাই গরমে এখন চলে এসেছে, অনেকটা রাস্তা বসেছিল তো মাজা টাজাও লেগে গেছে সবার। তো সবাই দাঁড়িয়ে পড়েছে। এই যে আমরা প্রায় চলে এসেছি ঠাকুর বাড়িতে, আর একটুখানি আছে। দেখো দল যাচ্ছে, এখান থেকে হাঁটা শুরু।
কাতে কাতে চলে আয়, খিদে পেয়ে গেছে। ও হরি বলো, হরি বলো, হরি বলো, চলে এসেছি আমাদের বাড়ির সামনে। ভাই আর 2 মিনিট, ওই তো দেখা গেছে।
তো দেখো আমরা পৌঁছে গেছি ঠাকুর বাড়িতে। তো এখান থেকে ঠাকুর বাড়ি তাও আমাদের 10 মিনিট মতো লাগে হেঁটে গেলে, ভিড়ের মধ্যে আর কি, বেশি দূর না। তো আমরা এখানটা একজনের বাড়ি থাকি আর কি, মিলিটারির বাড়ি। তো ওখানটায় আমাদের এই বাবার বাড়ির দল অনেক কয়েক বছর ধরে আছে, তো ওনাদের ওখানটায় বেশি থাকা হয় আর কি। তো এখান থেকে বেশি দূর না। তো মিলিটারির বাড়ির একটু আগেই নামিয়েছে আমাদের, এখান থেকে বাজাতে বাজাতে যেতে হবে মিলিটারির বাড়ি। তারপরে ওখানটায় গিয়ে রেস্ট নিয়ে তারপরে আর কি আমাদের ঠাকুর বাড়িতে যাবে সবাই। তো দেখো সবাই কত বাস ভরে ভরে আসছে, বাস লরি সবাই আসছে। দেখো ওই দেখো একটা লরি দাঁড়িয়ে আছে। তো সবাই নামছে।
আর এদিকে দল আসাও শুরু হয়ে গেছে, মেলা তো শুরু হয়েই গেছে। বিকালের পরে তোমার নৈহাটি, ও দেখো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, এখন নামার সময় হয়েছে আর ঘুমিয়ে পড়েছে এখন। এখান থেকে বেশি দূর না। তো এই দেখো আমরা মিলিটারির বাড়ি পৌঁছে গেছি। এখানটায় এসে কত মজা করছে সবাই। ওটা আমার কাকা। আর দেখো আমার ছেলে বাজনা শুনছে আর নাচ করছে। ও নাচ যে ওখানটায় বাহার হয়েছিল না, নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, দাঁড়াতে পারে না ঠিক মতো, আবার নেচেই যাচ্ছে। তো দেখো সন্ধ্যা লেগে গেছে, সবাই বাড়ির ভিতরে আছে, অনেকে মেলায়ও চলে গেছে। আর আমাদের দল যাবে হচ্ছে তোমার রাত্রেবেলা 10টা 10:30টার দিকে যাবে না আর কি নাট মন্দিরে, তারপর ঠাকুর বাড়ি। তো দেখো কতটা ভিড় হয়েছে সন্ধ্যাবেলায়, তোমার সবাই ঠাকুর বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত, সবাই বেরিয়ে পড়েছে ঠাকুর বাড়ির উদ্দেশ্যে। দেখো লরি ভরে ভরে গাড়ি ভরে ভরে আসছে সব, অনেক জায়গার থেকে অনেক লোক আসে এখানটায়। আর আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দল আসছিল এক এক জায়গায়, আমরা দল আসা দেখছিলাম বসে বসে। আমি, আমার বোন, আমার বাবা সবাই বসেছিল এখানটায়। তো ঠাকুর বাড়িতে আসে সবাই, দুদিন থাকে, সেই দুদিনে তোমার চাল ডাল সবজি সব বাড়ির থেকে নিয়ে আসে। আবার এখানটায় অনেকে খেতেও দেয়, কিন্তু সবাই খায় না ওখানটায়। তোমার যে যে বাড়ি থাকে সেখানটায় উনুন বানিয়ে ওখানটায় রান্না বান্না করে খেয়ে টেয়ে তারপরে যায় আর কি। তো অনেকে খিচুড়ি খেতে দেয়, যে যেরকম সামর্থ্য সে সেরকম খেতে দেয়, খিচুড়িটা বেশি দেয় অবশ্য। তো সবাই খায় এখানটায়, কিন্তু এক টাইম দু টাইম দেয়, পরে যখন যাওয়ার সময় তখন খাওয়া দাওয়া করে বাচ্চা কাচ্চা নিয়ে যায়, ওর জন্য সবাই নিয়ে আসে বাড়ির থেকে চাল ডাল, এখানে রান্না টান্না করে খেয়ে টেয়ে তারপরে যায় আর কি। তো ঠাকুর বাড়িতে এসে তো আমার ছেলের ঘুম উড়ে গেছে, রাত 2টো 3টে না বাজলে তো ঘুমায় না। এদিকে দল আসে, আওয়াজ পায় আর নাচ করা শুরু করে দেয়। দেখো আমার বাবার ছেলে চলে এসেছে, আমার দুই ছেলে রাস্তায় চলে এসেছে, ঠাকুর বাড়ি দল যাচ্ছে সব দল দেখার জন্য। তো আমাদের দল একটু পরেই যাবে আর কি, সবাই রেডি হচ্ছে। আর এদিকে আমার ছেলেকে নিয়ে এদিকে চলে এসেছে, তো সবাই বেরোবে আর কি। তো আর কি গাছ আজকের মতো এটুকু, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। হরিবল হরিবল।